তো শেহা বিয়ারি থেকে আপনি লিখেছেন পরিহিত কাপড় দিয়ে মুখ মোছলে নাকি দরিদ্র আসে দারিদ্র্য আসে এটা কতটুকু সত্যি নিজের পরে পুরনে থাকা কাপড় এটা দিয়ে মুখ মুচুক শরীরের অন্য কিছু মুসুক মুচুক এটার কারণে কোনো দারিদ্র ইত্যাদি আসবে যদি কেউ মনে করেন তাহলে সেটা নিছকই একটা মন গড়া কথা এর কোনো ভিত্তি করে না হাদিসে নেই এবং কুসংস্কারের জন্য এই ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না বরং আপনার পরনে থাকা কাপড় যদি পাক থাকে সেটা যদি আপনি মুখ হাত শরীরের যে কোনো অঙ্গ মুছতে পারেন কোনো অসুবিধা নেই এমনি আরিবিল্লাহ আপনি লিখেছেন আনহু আনহুকে নিয়ে অনেক মানুষ বাজে মন্তব্য করে আসলে তিনি কেমন জানতে চাই ভাই আরবিল্লাহ নবী করিম সৌ সাল্লামের অত্যন্ত আস্থাভাজন একজন ব্যক্তি ছিলেন মহাবির তাল আনহু এবং তিনি কাতি ওয়াহিবা ওয়হির লেখক ছিলেন নবী করিম সৌদি সাল্লামের আত্মীয় ছিলেন নানা কারণে মোহাবিদ আল্লাহ তাল আনহু আমাদের কাছে খুবই তাৎপর্যপূর্ণ ফজিলতপূর্ণ পূর্ণ একজন সাহাবি নবী করিম সৌদি সাল্লাম তার সাহাবিদের সম্পর্কে পরিষ্কারভাবে বলেছেন লুব্বা সাহাবি যারা আমার সাহাবি ছিলেন তাদেরকে তোমরা সমালোচনা করো না এখানে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা আমরা পেলাম যেটা মিশে আল্লাহ কোনো সমালোচনা করা যাবে না অর্থাৎ সমালোচনা করে কোনো সূত্র পেলেও সমালোচনা করা অনুচিত সেই জায়গা থেকে মৌবুল্লাহ তালুকি বাজ মন্তব্য করলে সেটা অবশ্যই আহ অন্যায় কাজ গর্হিত কাজ এবং নিষিদ্ধ কাজের আওতায় পড়বে এবং আলহসুল্না জামাতের আদর্শ বহির্ভূত কাজ হবে যদি কেউ মবজাল তালুক নিয়ে বাজে মন্তব্য করে মহাবিদ আল্লাহ তালহু যার প্রতিসাদাম আস্থা রাখতে পেরেছেন আমরা আস্থা রাখব না আমি যেখানে উম্মি ছিলেন লেখা বুঝতেন না পড়তে পারতেন না সেখানে আদালকে দিয়ে ওহি লিখিয়েছেন এত বড় একটা সেন্সিটিভ কাজের দায়িত্ব তাকে দিয়েছেন এবং তাকে আস্থা ভাজন মনে করেছেন তাকে দোষারোপ করার কোনো অধিকারই আমাদের কারণ নেই হ্যাঁ মোহাবিদুল্লাহ তালী হু যদি কোনো সিদ্ধান্ত রাজনৈতিক কোন সিদ্ধান্ত বা জাগতিক কোনো সিদ্ধান্ত যদি ভুল হয়ে থাকে তার জন্য তিনি আলাদার কাছে হবেন কারণ প্রথমত ইস্তেহাদি ভুল বুঝের ভুল মানুষের মাফ থাকে সাহাবিরা কেউ নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবার জন্য কোনো কাজ করেছেন এই অভিযোগ যদি কেউ করে তাহলে তিনি সাহবের সম্পর্কে আসলে কিছুই জানেন না সেটির প্রমাণ বহন করবে কারণ সাহাবিরা ব্যক্তি স্বার্থের অনেক ঊর্ধ্বে উঠতে পেরেছিলেন তারা যদি তাদের পরিবারের কোনো সদস্যকে কোনো ক্ষেত্রে প্রায়োরিটি দিয়ে থাকেন তারা দিনের জন্য এটাকে কল্যাণকর মনে করে করেছেন তাদের সিদ্ধান্তটা ভুল হতে পারে কিন্তু তাদের এই যে নিয়তটা সেটা নিয়ে

বিবেচিত হবেন সাইদ আল হাসান লিখেছেন চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় ঘুষের বিরুদ্ধে বয়ান করা ইমামকে চাকরিচ্যুত করা হয়েছে ইমামের পক্ষ অবলম্বন করায় চার পরিবারকে করা হয়েছে সমাজচ্যুত এবারে সেখানকার আলেম ওলামা মুসলিদের করণীয় কি মুসলিদের এবং আলেম কর্তব্য এখানে যে সমস্ত মানুষগুলো ইমামকে ঘুষের বিরুদ্ধে বয়ান করার জন্য এরকম পরিস্থিতির মুখোমুখি করেছেন তাদেরকে তাদের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলা তাদের যে বাস্তবিক রূপ সেটা তুলে ধরা এমনকি আমাদেরও প্রত্যেকে যার যার জায়গা থেকে দেশের অন্যান্য প্রান্তে আমরা যারা আছি তাদের কথা বলা উচিত এদের বিরুদ্ধে যারা ঘুষের বিরুদ্ধে কথা সহ্য করে না তারা ঘুষ চায় দেশে তারাই দেশের শত্রু এই সমাজের শত্রু তারা মুসলমানদের শত্রু অন্যান্য ধর্মাবলম্বীদের শত্রু অতএব এই শত্রুরা এবং খারাপ মানুষগুলো তারা ভালো মানুষদেরকে সমাচ্ছ্যুত করে ফেলবে তাদের উপরে হস্ত হবে আসেন আমরা যদি সহ্য করি তাহলে সেক্ষেত্রে আল্লাহ কাছে তার জন্য আমাদেরকে দায়ী হতে হবে এই জন্য যারা এই কাজ করছেন তদন্ত করে দেখা হোক যে এই ঘটনা সত্য কিনা যদি সত্য হয়ে থাকে তাহলে এর জন্য যারা দায়ী এবং সাথে যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে বিচার আওতায় আনা হোক এবং তাদের চেহারাগুলো জাতির সামনে উন্মোচন করা হোক ঘোষখোর এবং অন্যায়কারী ব্যক্তিরা প্রকাশ্যে তাদের অন্যায়ের পক্ষে কীভাবে অবস্থান তারা নিতে পারে তো পুরো বিষয়টাকে তদন্ত করে ওলামা ইকরাম সিনিয়র ওলামা ইকরাম এবং আরও দায়িত্বশীল যারা আছে তারা পদক্ষেপ নেওয়া দরকার বলে আমরা মনে করি এমনি জাহিদুল ইসলাম আপনি লিখেছেন আমি মামাতো বোনকে বিয়ে করতে চাই কিন্তু সে আমার মায়ের দুধ পান করেছেন আমার সাথে পান করেননি আমার ছোট ভাইয়ের সাথে পান করেছে আমি কি তাকে বিয়ে করতে পারব ভাই ইসলাম একই মায়ের দুধ আপনারা যদি পান করে থাকেন তো কার সাথে পান করেছে আগে করেছে না পরে করেছে এগুলো বিবেচ্য বিষয় নয় বরং তিনি আপনার দুধ বোন হিসাবে বিবেচিত হবেন এবং যার কারণে তার সাথে আপনার বিবাহ বন্ধনও হওয়া যায় হবে না আপনার মামাতো বোন যেহেতু আপনার মায়ের দুধ পান করেছেন সো আপনারা পরস্পরের দুধ ভাই বোনের মতো হয়ে গেছেন আপনারা একে অনেকে বিবাহ করতে পারবেন না হাসান মারুফ সরকার আপনি লিখেছেন এসএসসি পরীক্ষার নকল করে 4.79 পাই এই জন্য আমি অনুতপ্ত এখন আমার করণীয় কি যদি কেউ নকল করে পরীক্ষা পাশ করে থাকেন তিনি অবশ্যই অন্যায় করেছেন একটা অপরাধ করেছেন আমার তাদের খেয়ানত করেছেন তিনি আল্লাহ সুমাতার কাছে এর জন্য ক্ষমা প্রার্থনা করবেন এবং নিজে কখন এ অপরাধ আর করবেন না মর্মে সংকল্প করবেন এর বাইরে তারা বিশেষ কোনো করণীয় নেই এর কারণে তার চাকরি উপার্জন হারাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় আরফাত লিখেছেন গ্রাম উত্তম না শহর উত্তম কিছুদিন ধরে নিয়ে অনলাইনে বিতর্ক হতে দেখা যাচ্ছে অনেকে গ্রাম খারাপ হওয়া বোঝাতে একটা আয়াতের রেফারেন্স দিচ্ছেন যাতে বলা হয়েছে মধ্যে মুনাফি কি বেশি গ্রাম আর শহর বিষয়ে কোনো নির্দেশনা দেয় আসলে কি আর শহর বিষয়ে কোনো নির্দেশনা দেয় কোনো অংশ না দেখুন গ্রাম উত্তম নাকি শহর উত্তম এ নিয়ে যদি বিতর্ক হয়ে থাকে তাহলে আমরা বলবো আসলে এর কোনোটিকে আসলে উত্তম অনুত্তম এইভাবে বলার কোনো সুযোগ নেই কোরআনে কারিমে যে আয়াতের দিকে ইঙ্গিত করে এখানে বিতর্ক কেউ বা কারা করছে যেটি আপনি উল্লেখ করলেন আল্লাহ এখানে বেদুইনদের কথা আল্লাহ উল্লেখ করেছেন যে তাদের কুফুর এবং ক্ষেত্রে তারা অনেক বেশি কঠোর হয়ে থাকে এবং আল্লাহর বিধিবিধান না জানার ক্ষেত্রে তারা অনেক বেশি তারা অগ্রসর থাকে অর্থাৎ এগুলো খুব কম জানে তারা এবং কম জানার মতো থাকে কারণ তারা আসলে গ্রামীণ বা আপনার বেদুইন কালচারে থাকার কারণে তাদের এগুলো শেখার সুযোগ হয় না নানা কারণে এখানে আমাদের প্রচলিত যে গ্রাম আছে এই গ্রামকে শহরের তুলনায় খারাপ বা গ্রামের মানুষরা খারাপ এরকম কিছু বমিং করা হয়েছে এই অর্থ করাটা একেবারেই বোকামি এবং ভুল বর্তমানে প্রচলিত যে গ্রামগুলো আছে এগুলো কোনটাকে কোরআন যে আল আরব বলেছে সেই আওতাভুক্ত নয় বরং এগুলো সবগুলো আপনার শহরের যে জীবন এই শহরের জীবনের শহরের যে সুযোগ সুবিধা সেগুলো সব সেখানে আছে এই শহরের অন্তর্ভুক্ত যার কারণে গ্রামীণ গ্রামীণ সমাজ যেটা আছে এখন এটাকে আপনি কোরআন বর্ণিত যে বেদুইন বা আপনার বদবি বা আরব যাদেরকে বলা হয়েছে মরুচারী বা মরুভূমিতে যারা থাকেন একেবারে কালচার সংস্কৃতি বলতে কিছু থাকে না শহরের কোনো সুযোগ সুবিধাই তারা পায় না এরকম যে ব্যক্তিগুলো আছে তাদের বিষয়টাকে এখানে আপনার ফিট করা মোটেও উচিত নয় বর্তমানে প্রচলিত গ্রাম এবং শহর এসবগুলোই শহর অন্তর্ভুক্ত কারণ জমা পড়ার জন্য আপনার শহর হওয়ার শর্ত হয় এইখানে শহর বলতে আমাদের প্রচলিত গ্রামও কিন্তু আহ জমার জন্য উপযুক্ত অর্থাৎ শহর বলতে জানা হয় সেগুলো এখানে আছে তো যার কারণে আমাদের দেশে প্রচলিত গ্রাম এবং শহরকে উত্তম অনুত্তমের ভিত্তিতে বিভক্ত করার কোনো সুযোগ নেই দ্বিতীয়ত একটা বিষয় হল যে কোরআনে যে বেদুইনদের কথা আলাদা বলেছেন তাদের সিরক এবং মুনাফির ক্ষেত্রে ক্ষেত্রে তারা অনেক বেশি কঠোর আহ এর একটা ব্যাখ্যা হলো যে এটা মূলত মক্কার মুনাফিকদের আলোচনা সরি মোদিনা মুনাফিকদের আলোচনার পরে আলাদা বলেছে যে মদিনা মুনাফিকরা তো মুনাফিকের ক্ষেত্রে তারা আহ তারা কঠোর এবং খারাপ আছেই এর পাশাপাশি যারা বেদুইন দূরে আছে তারা নবিস্লামের সহব তারপরে কোরআন সন্না এসব কিছু যদি দূরে থাকার কারণে তারা আরো বেশি কঠোর থাকে কুফুরের ক্ষেত্রে এবং নেফাকের ক্ষেত্রে এটা তাদের কথা বলা হয়েছে আরেকটা ব্যাখ্যা হলো এক্ষেত্রে যে আহ এখানে বেদুইনদের কথা যে বলা হলো যে তাদের এবং মুনাফাকের ক্ষেত্রে তারা অনেক কঠোর এরপরে রাতে কিন্তু বলা হয়েছে তাদের মধ্যে মুনাফেক আছে তারপর রাতে বলেছে তাদের মধ্যে ইমানদার আছে যারা দান করতে পছন্দ করেন তারা বোঝা গেল যে বেদুইন মানি যে খারাপ তা কিন্তু না বেদুইনদেরকে এখানে পরপর তিনটি আয়াতে বেদুইনদের মধ্যে কাফের বেদিনের মধ্যে মুনাফে বেদুনের মধ্যে মুনাফিক মুসলমান তিনি শ্রেণী মানুষ আসছে আল্লাহ সেটা উল্লেখ করেছেন অর্থাৎ বেদুইন মানি যে খারাপ হয়ে যাবে সেটি কিন্তু আল্লাহ বলেন নাই তিনও আয়াতকে আপনি সামনে রাখলে তখন পুরো বিষয়টা পরিষ্কার হয় হ্যাঁ এটা ঠিক যে তাদের মধ্যে যারা খারাপ হয় তারা সাধারণত অনেক বেশি খারাপ হয় তাদের মুনাফিকই তাদের কুকুরীটা অনেক কঠোর হয়ে থাকে এর কারণ সেটাও আয়াতের শেষে যায় যে তারা আসলে আল্লাহর বিধিবিধান না জানার ক্ষেত্রে অধিকতর সেটাই স্বাভাবিক এরকম যে তাদের কালচার নেই সুযোগ সুবিধা নেই এসব কারণে তারা মুনাফে ক্ষেত্রে অনেক কঠোর হয়ে যাদের মধ্যে যারা কাফে তারা কাফের তাদের মধ্যে যারা কাফের তাদের মধ্যে কঠোর এই কঠোরতাটা কুফুরির ক্ষেত্রে ক্ষেত্রে অনেক বেশি সেটা তারা বলেছেন অতএব বিষয়টাকে আমরা যদি নর্মালাইজ করি বা জেনালাইজ করি তাহলে সেটা ভুল হবে আপনি লিখেছেন প্রশ্ন উত্তর আমরা দিয়েছি ক্লাসের সময় নামাজের সময় হলে নামাজে যাওয়ার অনুমতি দেওয়া হয় না পরে পড়তে বলা হয় কারণে নিয়মিত জামাত তরক করলে কি কে গুণাগার হবে আমি নাকি শিক্ষক দয়া গুরুত্ব দিবেন পরে যদি নিজেরা জামাত করে নামাজ পড়া যায় তাহলে সেক্ষেত্রে তো অসুবিধা নেই হতে পারে কিন্তু নিয়মিত মসজিদের জামাত তরক করে এভাবে আপনার আলাদা করে জামাত করা এটা অনুত্তম আপনি এর কারণে জামাতে সালা আদায় করার যে সব সেটা পাবেন এবং একই পড়তে হয় শিক্ষকের হেনি আর সেক্ষেত্রে আপনিও গুণাগার হবেন অর্থাৎ এখানে শিক্ষকের দোষটা নিশ্চিত কিন্তু আপনিও দোষী হতে পারেন যদি আপনার এখানে করণীয় ঠিক না করতে পারেন অনেক করণীয় হতে পারে ছাত্র আহ আরো বন্ধু বান্ধবদেরকে আরো সহপাঠীদেরকে সাথে নিয়ে আহ শিক্ষকের উপর দেওয়া যেতে পারে কর্তৃপক্ষের উপর পারে শিক্ষা প্রতিষ্ঠান চেঞ্জ করা যেতে পারে বহু অপশন রয়েছে কিন্তু যদি এমন হয় যে ক্লাসের পর খুব বেশি বিলম্ব না করে জমাদের সাথে নামাজ পড়ার ব্যবস্থা আছে তাহলে সেটা অবশ্যই করা যেতে পারে তাতে দোষার কিছু নেই কিন্তু যদি অনেক বেশি বিলম্ব হয় এবং জমাতে বিষয় নিশ্চিত না থাকে তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই অন্যায়ের মধ্যে পড়বে উচ্ছ্বাস ইকবাল আপনি এডি থেকে লিখেছেন আসসালামু আলাইকুম উত্তরে আমরা আমার একজন নিকটাত্মীয় শুধু আলাইকুম বলেন ওনার ভাষ্যমতে অনেকে ভুলভাবে সালাম দেয় যেটার অর্থ বিকৃত হয়ে যায় ওয়া আলাইকুমের অর্থ আপনার ক্ষেত্রেও তাই এই জন্যই ওয়ালাইকুম এটা সঠিক কাজ নয় কারণ আমাদের দেশে যারা সালামকে ভুল ভাল ভাবে দেন সেখানে যে বিকৃত হয়ে অর্থ একেবারে উল্টা মেরুতে শান্তির দেওয়ার জায়গায় অশান্তির প্রার্থনা হয় বা কামনা হয় এরকম পর্যায়ে চলে যায় যে সেটা আমার মনে হয় না যার কারণে আসসালাম এর উত্তরে ওয়ালাইকুম আলাইকুম শুধু বলাটা অনুচিত

ওয়াবরাকাতহু পর্যন্ত বলাটা শুননা অতএব কোরআনের নির্দেশ অনুযায়ী আমাদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যদি কেউ বলেন তাহলে সে ক্ষেত্রে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলা উচিত এবং আসসালামু আলাইকুম বললে আমি ওয়া আলাইকুম শুধু বলবো এটা সঠিক কাজ নয় হ্যাঁ উনি যেটা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ক্ষেত্রে এমনটি ঘটেছে যে একজন ইহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে ইচ্ছাকৃতভাবে আসসালামু আলাইকুম বলেছেন যার অর্থ হলো মৃত আপনার মৃত্যু তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি তাকে ওয়া আলাইকুম বলেছেন তো এটা একে তো অমুসলিমদের জন্য প্রযোজ্য দ্বিতীয়ত হলে যখন অর্থ বিকৃতির বিষয়টা নিশ্চিত আমি জানি কেউ ইচ্ছাকৃতভাবে আমার প্রতি সেটি সেটি করেছে তখন সেটা প্রযোজ্য বাকি ভুলভাল উত্তর দিলে কেউ বলবো আমরা এরকম কোন কথা নিজের মন গড়া আমল করা সঠিক হবে না রুবেল লিখেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রচলিত পেনশন অন্তর্ভুক্ত করা হয়েছে একজন শিক্ষক এই জন্য শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন এই কারণে শিক্ষার্থীদের পড়াশোনা ব্যাহত হচ্ছে এতে তাদের হক নষ্ট হচ্ছে কিনা সার্বজনীন পেনশন ও প্রচলিত পেনশন পদ্ধতির মধ্যে দৃষ্টিকোণ থেকে কোনটি ভালো ভাই রুবেল যে প্রচলিত পেনশন আছে এর বিপরীতে শিক্ষকদেরকে সার্বজনীন পেনশন বা সর্বজনীন পেনশন এ অন্তর্ভুক্ত করা হয়েছে সরকার কেন এই পলিসি করেছে তাতে তাদের প্রতি জুলুম হয়েছে কিনা এই বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ যারা আছেন তারা কথা বলতে পারবেন পুরো বিষয়টা আমার ভালো করে জানাও নেই তবে সর্বজন পেনশন যেটি রয়েছে এটা এবং প্রচলিত পেনশনের ভিতরে পার্থক্য আসমান কারণ সর্বজন পেনশনের এখানে আমরা টাকা জমা দিব তারপরে তার এগে সরকার আমাদেরকে টাকা দিবেন এখানে ব্যাপারটা একেবারেই সুদ সম্পূর্ণই আপনার এটা সুদী ব্যবস্থা যে আপনি টাকা দিবেন তার বিনিময়ে আপনাকে টাকা বাড়িয়ে দেওয়া হবে এটা সুদ তো প্রচলিত পেনশন যেটা এই প্রচলিত পেনশনটা সুদের আওতায় পড়ে না কিন্তু সর্বজনীন পেনশনটা সুদের আওতায় পড়ে বিধায় বাধ্য করা শিক্ষক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা যে পর্যায় কোনো পর্যায়ে শিক্ষক হোক তাদেরকে বা যে কোনো মানুষ হোক তাদেরকে এই সুদি কারবারে জড়াতে বাধ্য করাটা সরকারের জন্য কোনো অবস্থাতে উচিত নয় এব্যাপারে সরকারের কাছে দাবি দেওয়া পেশ করা আন্দোলন করা এটা শিক্ষকদের নৈতিক অধিকার আমি মনে করি আমরা এর আগে বিভিন্নভাবে বলার চেষ্টা করেছি যে সর্বজনীন পেনশন যেটি ঘোষিত হয়েছে এটি যুগান্তকারী একটি সিদ্ধান্ত হয়েছে সন্ধ্যেহাতিরভাবে ভালো তবে এটির ইসলামিক উইং খোলা উচিত কেউ চাইলে যেন সুদমুক্তভাবে এই লেনদেন করতে পারে সেই সুযোগটা রাখা উচিত এই জন্য দেশে মাইকার আমার সাথে কথা বলে একটা সুদমুক্ত উইং খোলার জন্য আমরা পরামর্শ দিয়েছি তাহলে সেক্ষেত্রে এটার শরীর দৃষ্টিকোণ থেকে সর্বজনীন পেনশনের পরে কোনো আপত্তি থাকবে না